মহাখালীতে দেখা মিলল পাগলি নামে এক কবিরাজের সন্ধান, যার পানি পড়াতে নাকি যে কোনো রোগের সমস্যা সমাধান হয় এবং যে কোনো নাকি মনের আশা নাকি পূরণ হয় তার পানি পড়া।
আপনারা কেমন আছো তুমি? শরীরটা ভালো আছে তোমার? এই নো দেখো তো, এটা খোলে, এটা কি? এটা কি? নো খাও খালা, খাও। তুমি কেমন আছো? বুঝি নাই।
ভালো, আরো উন্নতি হবে, আরো ইয়ে হবে, ওটা কইতেছে।
আর উন্নতি হবে না?
তার এই কাজগুলো আমি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করছি। আমার সাথে আরও অনেক মানুষ ছিল, কিন্তু নানা শ্রেণীর নানা মানুষের নানা ধরনের কথা, কেবল হ্যাঁ উপকার হচ্ছে, কেবল হবে, কেবল হ্যাঁ আমার হয়েছে। আসলে বিষয়টা কি?
এই যে বরকত আরো দিবে, উন্নতি আরো হইবে, খুশি হয়েছি।
এটা নো, এটা খাও তুমি। এটা জুস খুললা দে। এই যে, এই যে, এই যে আমি তোমার খুললা দিই, খুললা দিই। একটা একটা জুস দাও, এটা ফুকা করে দাও। তুমি কই থাকো খালা? তুমি কোথায় থাকো? কোথায় থাকো তুমি? জুস তুলে দে। এইভাবে না, আঙ্গুল দিয়ে ফুকা করে দাও।
আরো ঢালি দেখ, আরো ঢালি দেখ।
মানুষের পরিস্থিতি,
আমি আসলাম কই কই জানেন?
মানুষের পরিস্থিতি কখন কোথায় কে নিয়ে কোথায় কি হয় কেউ জানে না সৃষ্টিকর্তা ছাড়া। এই মানুষগুলোর সাথে যখনই দেখা হয় তখন হৃদয় রক্তক্ষরণ হয়ে যায়।
খুইলা খাওয়াই দাও, নাহলে ফুটা করে দিছো না, ওই স্ট্রটা দিয়ে দাও, স্ট্রটা দাও।
এই মানুষগুলোর জন্য আপনারা সবাই
হ্যাঁ,
জোরে ঠেসা দিলে ইয়ে হয়।
এটা নয়, এটা তুমি খাও, তোমার লাগে আমি নিয়ে আইছি। নো নো, না না না, এখন খাইতে হবে তোমার।
একটু একটু। হুম।
হ্যাঁ দাও, এক চুমুক ওনার দিতে দাও, উনি মজা পাইলে দেখবা খাবে।
এনো, এটা নো
চুমুক দাও, চুমুক দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও।
নো। কার মা আমরা কেউ জানি না, কার পরিবারের,
এই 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 করে দিছে, দেখছো? এটাও মজা পেয়েছে।
কার মা, কারো বোন, কারোর আত্মীয়, আজকে কি অবস্থা। অহংকার মানুষের ক্ষণিকের, এত সম্পদ, এত অর্থ, এত ক্ষমতা মানুষের চিরস্থায়ী না।
না, এই এটা দিয়ে দিও, খুশি হবো।
আজকের এই ভিডিওটি আপনাদের।
জানো যে এটা খাইয়া কাছে ভালো লাগে।
হুম। আমের জোশ এই বলতাছে, দেখছো।
আমি দীর্ঘ সময় মানুষের কৌতূহলগুলো দেখার চেষ্টা করলাম। তারপরে আমি একটু পিজা আর একটু আমের জুস নিয়ে গেলাম তার জন্য। তো আসলে যতই যাচ্ছি ততই দেখছি তত অদ্ভুত হয়ে যাচ্ছে। আসলে সে কি কবিরাজ নাকি একজন পাগল, নাকি আমাকে দেখে এমন করছে। যাই হোক, নানা মানুষের নানা হল কৌতূহলের মধ্যে তার জীবনের ঘটল যখন আমি কথা বলার চেষ্টা করছি তখন তিনি আমাকে এড়িয়ে যাচ্ছে। কেউ বলে হয়তো পাগল, কেউ বলে পাগল নামে কবিরাজ। আল্লাহ ভালো জানে কখন কার কি হয় সেটা আমাদের কেউ জানে। যাক, তার পানি পড়াতে যদি কোনো মানুষ উপকার হয়ে থাকে এটা তারাই জানে। তো আমি সবাইকে একটি কথা বলবো, এরকম পাগলদের আপনাদের চোখের সামনে পড়লে তাদেরকে একটু হলেও আপনি খাওয়ানোর চেষ্টা করবেন। কখন কখন কার দোয়া কোথায় কীভাবে লেগে যায় আমরা কেউ জানে না, কারণ মানুষ মানবতা আজও বেঁচে আছে আমাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।